যে দেখুন প্রপোজ করাটা ক্লোজ থেকে দেখাচ্ছি এবার আপনাদেরকে।
I love you.
গোলাপটা বেশ সুন্দর লাগছে শামীমের হাতে।
তুই আমার ছোটবেলাকার বন্ধু, তোকে আমি ভালোবাসতে পারবো না।
এই যে আমাদের আশিক সিকিউরিটি এখানকার, আমাদের শুটিং এর প্লেস বেশ সুন্দর, গাছটা দেখুন একবার। আর এই যে এইখানে হবে আমাদের সিন, তো আমরা এখানেই ভিডিও শুটে এসেছি। আর জায়গাটা হয়তো আপনারা চিনে, এর আগেও দেখেছেন। তো এই যে এখানটায় শট নিবে শামীম ভাই, প্রপোজ করা সিন আছে এখানে শামীমের শাবনামকে রিহার্সাল করে নেওয়া হচ্ছে। আর এই যে এইখান থেকে শট নেওয়া হচ্ছে, শামীম ভাই এখান থেকে শটটা নিচ্ছে। আর এই যে আমি রাস্তার এইদিকে আছি, কারণ ওদিকে গেলে ক্যামেরায় উঠে পড়বো সেই কারণে। এই যে প্রপোজটা করছে শামীম। শাবনাম এটা এক্সপেক্ট করেনি শামীমের কাছ থেকে যে ও কাছের বন্ধু হয়ে এইভাবে প্রপোজ করবে। তো দেখুন শামীমের কথাটা কেমন। মিড শট নেওয়া হচ্ছে, যে এখান থেকে নিচ্ছে রাস্তার এই পার থেকে ওই পারে। বক্সটা ঠিক মতো শুনতে পাচ্ছিল না কথা, সেই কারণে কাছে নিয়ে আসা হলো। যে দেখুন প্রপোজ করাটা ক্লোজ থেকে দেখাচ্ছি এবার আপনাদেরকে।
I love you.
গোলাপটা বেশ সুন্দর লাগছে শামীমের হাতে।
তুই আমার ছোটবেলাকার বন্ধু, তোকে আমি ভালোবাসতে পারবো না।
সাথে কি ছোটবেলা থেকে এমনি এমনি বেড়াই? আমাকে ভালোবাসতেই হবে।
তুই কি আমার সঙ্গে
বাধ্যতামূলক, ভালো না বাসলে ওই যে বুঝতেই পারছেন RG KAR কলেজের ঘটনাটা।
তুই আমাকে এত বড় কথা বললি, তুই আমার সামনে আর কোনোদিন আসবি না।
এই যে চটটা মেরে দিল শাবনাম, এই যে রাগ করে চলে যাচ্ছে।
যা যা, তোকে সুযোগে পেলে দেখে নেব।
এই যে ক্লোজ নেওয়া হচ্ছে, এতক্ষণ লং শটটা নেওয়া হচ্ছিল, এবার ক্লোজ চলবে। এই যে লাইট ব্যবহার করতে হচ্ছে, এই যে এখান থেকে নেওয়া হচ্ছে শটটা।
কেন, কি হয়েছে?
শাবনাম স্বপ্নে যা দেখেছে সেটা বলবে এবার।
বাড়িতে আব্বা মা বলে আমাকে ডাক্তারি পড়াবে, আমারও খুব ইচ্ছে ডাক্তার হওয়ার, স্বপ্ন ছিল।
এই ঘরের ভিতরে সিন আছে শাবনামের, শাবনামের একটা স্বপ্ন দেখা সিন, তো রিহার্সাল করে নেওয়া হচ্ছে।
আর সকাল তো হয়ে গেছে, যাই।
এই যে শামীম ভাই ঠিকভাবে বুঝিয়ে দিচ্ছে রিহার্সালটা। এই যে
বাঁচাও বাঁচাও আমাকে কে বাঁচাও।
এই যে
আরে
মানে আরেকটু আরেকটু ভালোভাবে হবে, হয়েছিল মোটামুটি, হাতটা ওইখানে থাকবে। এই যে ভয় পেয়ে উঠে পড়লো,
আরে আমি কি স্বপ্ন দেখছিলাম? আমি তো ভয় পেয়ে গেছি।
আরেকবার হবে, এটাও হয়েছে মোটামুটি, খারাপ হয়নি খুব, আরেকবার হবে ভালো হবে।
RG KAR কাণ্ডের অপরাধীরা যেন শাস্তি পায়।
এই যে আমাদের সিনিয়র রিহার্সাল চলছে, নেক্সট সিনের এটা বুঝতেই পারছেন কোন সিনটার।
যদি এই নোংরা ঘটনার অপরাধীরা শাস্তি না পায়, তাহলে আমাদের সমাজে আমার মতো কত মেয়েকে এভাবে হুমকি পেতে হবে।
এই যে
ভাবতে ভয় পায়, কি করে ভাবতে ভয় পায়। ফল ফল কর চেষ্টা কর।
বি আল্লাহ, তুমি এই অপরাধীদের এমন শাস্তি দাও যাতে কেউ ওই রকম নোংরা কিছু ভাবতেও ভয় পায়।
এখান থেকে বোঝানো হচ্ছে। এই যে নাবিদুল। তো এই যে বন্ধুরা, আমরা আবার নতুন প্লেসে চলে এসেছি। এই যে আমাদের মাচান, এইখান থেকে আমাদের গল্প শুরু হওয়ার কথা ছিল অবশ্যই, কিন্তু সিনটা একটু চেঞ্জ হয়েছে।
RG KAR হসপিটালের ঘটনাটা সত্যিই খুব দুঃখজনক।
এই যে RG KAR হসপিটালের ঘটনা আসলে সত্যি খুব দুঃখজনক। এই এত হাসাহাসি ভালো কেনা? ও বাবা। আর এই যে আবহাওয়া খুব খারাপ, তখন তখন বৃষ্টি হতে পারে, তাই প্রোটেকশন হাতেই আছে এই যে ছাতা। আমাদের শেষ সিন এখানে লং এর শেষটা নেওয়া হচ্ছে। এই যে ওইদিকে তাকাচ্ছে, আর এই যে শর্ট এখান থেকে নিচ্ছে।
এই কার কি হইলো এইভাবে দেখাচ্ছে?
আর এই যে বাচ্চারা, আর এই যে আমাদের চঞ্চল,
এত ইরানি চাকরির বাড়িতে কি হয়েছে হয়েছে চ চ।
এই যে দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে।
ভাবি, এই লো পানি, তাড়াতাড়ি মাথা ঢালো।
আর এই যে আমাদের দর্শক ছিল এখানে, সব বাড়ি চলে গেল। আমাদের সিন শেষ, আমরা এখান থেকে চলে যাব।
ও তোমার কোথায় কষ্ট হয়েছে?
আমরা আর একটা নতুন বাড়িতে চলে এসেছি। এই যে আমাদের এই বাড়িটা সিন হবে, এটা হবে আমাদের কাউসার রানাদের বাড়ি, ইরানিদের বাড়ি। এই যে এই যে কাউসারের এখানে একটু সমস্যা হবে, শরীর খারাপের সিন হবে। এই যে আমাদের সব ঠিকঠাক করা হচ্ছে, বাড়িটা এই মাত্র আসলাম ঠিকঠাক করে। এই যে আমাদের সামালপাত এখানে আছে, এই যে এখান থেকে রিহার্সাল চলছে এখানে, এই ভিতরে, এই যে এই ভিতরে চলছে।
চাচি কলিম দাদার কি হইলো?
জানি গো কি হলো,
এই যে এখানে এদের সবার সিন আছে।
হঠাৎ করে ধোকাতে ধোকাতে পড়ে গেল।
এই যে আমাদের আরেকটা সিন, এই বাড়ির শেষ সিন এবার এটা আমার আমাদের মানে এবার মানে কাউসার মরে যাবে এবার, এই যে মারা গেছে। আর এই যে এরা যাবে, অসীম, প্রীতি, এই যে ছোট্টু, সবাই যাচ্ছে। এই যে মারা গেছে বসি কান্না এখানে একটু, এখানে এরপরে আহ ছোট্টুর বাচ্চা মানে শাহিদও মারা যাবে। আর এই যে শটটা এখান থেকে নেওয়া হচ্ছে।
চাচি চুপ করেন, চোখের পানি ফেলেন না।
আর এই যে এখানে দর্শক, যে এখান থেকে নেওয়া হচ্ছে শট।
ভাই, তোমাদের বাড়িতে মনে হয় কিছু হলো, যাও তাড়াতাড়ি গিয়ে দেখো গা।
দরকার হয় বন্ধ করবা একটু, বন্ধ করে জড়বা। হ্যাঁ, এই যে আবার রিটার্ন করা হবে সিনটা, ঠিকঠাক ভাবে বোঝানো হলো এবার। এই যে এবার তো এই যে বন্ধুরা আমরা চলে এসেছি, এই যে চিনতে পারছেন কি তা বলতে পারবো না, নতুন একটা প্লেস অবশ্যই।
চলে এসেছি।
এই যে জায়গাটা দেখুন বেশ বড় সড়ো, এটা আমরা হসপিটাল হিসেবে ব্যবহার করছি। এই যে আমাদের আশিক সিকিউরিটি এখানকার, এই যে আমাদের সবাই এখানে, যে শাবনামেরও সিন আছে এখানে, প্রীতিরও আছে, সবাই আছে এখানে, শাহিদ আছে, অসীম।
এত বুকে কষ্ট হয়েছে। ও টুকটুকি এলা, থামো থামো,
এই যে সবাই। প্রীতি, প্রীতি নামটা প্রীতি বলছে, আমারই ভুল।
চাচি, টুকটুকি চলে এসছে।
এই যে শর্ট চলছে, আর একবার একটু সমস্যা হয়েছিল সেই কারণে বন্ধ হয়ে গেছিল ওইটা, মানে ওটা নেওয়া হলো না, আবার নতুন ভাবে নিতে হচ্ছে।
চলেন ডাক্তার দেখে ওষুধ লিখি।
এই যে এবার ওই দিক থেকে নিতে হচ্ছে শর্টটা। এই যে চলে আসছে ধরে। এই যে এইদিকে আমাদের এই যে এইখানেই শটটা নেওয়া হবে, ভিতরেও শট আছে আমাদের অবশ্যই। এখনো আমাদের দুটো থেকে তিনটে সিন আছে এখানে, ভিতরে সিন করতে হবে। শামীম ভাই সেইভাবে বুঝিয়ে দিচ্ছে যাতে সমস্যাটা না হয়, সিনটা যাতে ঠিকঠাক ভাবে করতে পারে ওরা, সিনটা যেন ভালোভাবে ফুটাতে পারে ওরা, সেই কারণে ভালোভাবে বোঝানো হচ্ছে।
চোখে চোখ গ্লিসারের মধ্যে।
এই যে ক্লোজ নেওয়া হবে। এই যে শাহিদ একদম মরবো মরবো ভাব, হালকা বেঁচে আছে, ওই মিনিমাম পাঁচ মিনিট মতো বেঁচে আছে। মূল্য বিলি হাবুডুবু খাচ্ছে।